I love you, I love you বলো, I love you too.
Hi everyone, good morning. আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার বেলা সাড়ে সাতটার মতো বাজে, তো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন প্লিজ, সববার ভালো লাগবে। এই যে আমার মেয়েকে আমার মা খাওয়াচ্ছে, কিছুতেই খাবে না, কারণ ও চকলেট নেবে বলেছিল, তো দেওয়া হয়নি বলে খাবে না। এইদিকে কালকের ফ্রিজে ছিল চিংড়ি মাছের তরকারি, তরাই দিয়ে তরাই দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি রান্না করেছিলাম, তো ওটাই ছিল, তো ওটাই বের করে নিয়ে এখন খেতে বসে পড়েছি। আর আমার মেয়ে চিংড়ি মাছ খাবে, ও চিংড়ি মাছ খাওয়া হবে না, অ্যালার্জি, তো ওকে বারবার ঠেলে দিয়েছিলাম যে বাবা খাস না খাস না, কিন্তু ও শুনবে না, চিংড়ি মাছ খাবে। তো ওইদিকে মাও বসেছে, মাও খাচ্ছে। আমি বলেছিলাম মা তুমিও খেয়ে নাও, প্রতিদিনের মতো মাকে খাইয়ে বলে দিই যে মা তুমি খেয়ে নাও, তারপরে আমি খাবো। তো ওই খেতে চলে আসছি, সবাই মিলে খাচ্ছি। আর এইদিকে আমার মেয়েকে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ খাবে বলে অস্থির।
তো চিংড়ি মাছ দেয়নি বলে কান্না করছে।
আর এদিকে নাকে সর্দি বেরাচ্ছে, ঠান্ডাও লেগে গেছে। তো মা দিয়ে দেখছিল হাত দিয়ে যে ঠান্ডা নাকি ফ্রিজ থেকে বের করেছি, তো বাচ্চাকে খাওয়ানো যাবে না, কিন্তু মা বললো ঠান্ডা কম আছে খাওয়াতে পারিস, তো তার জন্য আমি একটু খাওয়ালাম। আর ওর জেদ হচ্ছে চিংড়ি মাছ খাবে, তো চিংড়ি মাছ খাওয়ানোর জন্য আমি একটু দিয়েছি, যেই সে বলছে না আমি আরও অনেকটাই খাবো। তো ওর চিংড়ি মাছ খাওয়া হবে না, অ্যালার্জি, ও প্রচণ্ড পরিমাণে গা চুলকায়, তো যার জন্য বলেছিলাম যে খাওয়াবো না, কিন্তু ও শুনবে না, তো ও খাবে। তাই খাইয়ে টাইয়ে আমি থালাগুলো পড়েছিলো সকালে, সেগুলো ধুতে চলে এলাম বন্ধুরা। থালা ধুতে ধুতে বলে দিই যে আজকে আমার বাপের বাড়িতে দ্বিতীয় দিন, মানে আমি আর একদিন পর মানে দুদিন পর শ্বশুরবাড়ি চলে যেতে হবে বন্ধুরা, কারণ মেয়েদের আসল বাড়ি নাকি শুনেছি শ্বশুরবাড়ি, তো ওটাই যেতে হবে। অনেকদিন হলো এসেছি, তো এবার তো আমাকে ওখানে যেতে হবে। এতদিন ধরে দেখছিলে যে আমার বাপের বাপের বাড়িতে আমি কী কাজ করি না করি, এবার তোমরা দেখতে পাবে যে আমি শ্বশুরবাড়িতে কী কাজ করি না করি। তো এবার থেকে ব্লগ আসবে আমার শ্বশুরবাড়িতে, তো শ্বশুরবাড়িতে থেকে ব্লগগুলো করব। আশা করছি সবার ভালো লাগবে। ভালো করে ব্লগগুলো দেখো, তো সবার ভালো লাগবে আশা করি। আমার ভয়েসটা অতটা ভালো নয়, কিন্তু আমি চেষ্টা করছি তোমাদের যাতে ভালো লাগে সেরকমভাবে প্রেজেন্ট করার। কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার কিন্তু ওইভাবে কোনো রকম প্র্যাকটিস করা নেই, তো যেরকম জানি সেরকমভাবে বলছি। তো তোমরা কিছু মাইন্ড করো না, যদি কোনো কিছু ভুল হয় আমাকে ক্ষমা করে দিও, ছোট্ট বোন ভেবে। তো ওইদিকে থালা বাসনগুলো ধুয়ে এনে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দিয়ে এইদিকে গ্যাসটাও নোংরা হয়েছিল, তো ভাবলাম এইগুলোও তো আমাকে একটু পরিষ্কার করতে হবে। মা শরীরটা ভালো নয় তোমাদের বলেছিলাম, তো যার জন্য একটু নিজে থেকে আজকে পরিষ্কার করে দিচ্ছি। আর আজকে রান্নাবান্নার দিকটাও আমার নেই, মা বলেছে রান্না করবে, তো যার জন্য আর রান্নাবান্নার দিকটাও আমাকে সামলাতে হবে না। আর এইদিকে খাওয়ার ডাইনিং টেবিলটাও আমাকে পরিষ্কার করতে হবে, এটা নোংরা হয়ে আছে, দু তিন দিন ধরে ভালো করে পরিষ্কার হয় না, তো ভাবলাম এটাও আগে পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে আর বাদ বাকি কাজগুলো সারবো। আগে এইটা পরিষ্কার করতে হবে, তো যার জন্য আমি একটা ভালো নতুন গামছার মানে অর্ধেকটা ছিঁড়ে, মানে নতুন বলছি সরি, পুরোনো গামছা অর্ধেকটা ছিঁড়ে ওটাতে পরিষ্কার করে রাখলাম। আর এইদিকে ধান দেওয়া হয়েছে আমাদের, মানে কী বলতো, ধান সিদ্ধ হয়েছিল, ওইটা শুকাতে দেওয়া হয়েছে, তো ওই ধানগুলো শুকানোর জন্য দেওয়া হয়েছিল। তো আমি ভাবলাম একটু আমি বিছিয়ে দিই, তো সবাই কাজ বাজ করছে, আমি একটু হেল্প করে দিলে ভালো হয়, তো আমি এই জন্য করতে হেল্প করছি। তো এইদিকে আমার মেয়েকে দেখতে পাচ্ছ ধানের ওপরে পড়ে যাচ্ছে, এদিক ওদিক সেদিক হচ্ছে, আর ওকেই বকছিলাম। একটা কথা ভেবেই না খুব কষ্ট হচ্ছে, মানে অনেক দিন থেকে আসছি তো এবারে যে শ্বশুরবাড়ি যেতে হবে এটা একটু কষ্টই হচ্ছে বলতে গেলে। তো সবাই জানো যে মেয়েরা বাপের বাড়িতে আসলে শ্বশুরবাড়িটা যেতে চায় না, যেতে হবে কিন্তু যেতে একটু মনটা কেমন হয় যে মা বাবাকে ছেড়ে আবার আমাকে চলে যেতে হবে। এইদিকে আমার বাবা দেখছো কী করছে, জাল ফেলছে, কিন্তু জাল ফেলছে মাছের জন্য নয়, ওই যে হদগুলো আছে ওই হদগুলো টেনে ওঠানোর জন্য, তো মাছের জন্য নয়, তোমরা হয়তো ভাবে মাছের জন্য, কিন্তু না। আর ওই দিন যে গতকাল চিংড়ি মাছগুলো এনেছিল ওইগুলো ফ্রিজ থেকে এনে আমি ধুয়ে নিচ্ছি বন্ধুরা, কারণ ওইগুলো রান্না হবে। তো দেখতেই পাচ্ছ চিংড়ি মাছের সাইজগুলো, তো এত বড়ই, বেশি বড় নয়, মোটামুটি একটু খাওয়া যাবে মোটামুটি, অত ছোটও না বড়ও নয়, যেগুলো আমরা বলি বাগদা চিংড়ি, তো ওইগুলো নয়। হুম, তো ভিডিওতে হয়তো ছোটো কি বড় দেখা যাচ্ছে বুঝতে পারছি না, তোমরা কীরকম দেখছো আমি জানি না। তো এখানে আমি চিংড়ি মাছগুলো কেটে দিচ্ছি বন্ধুরা, মানে চিংড়ি মাছের মাথাগুলো কেটে দিচ্ছি। আর এদিকে বাবা একটা ছোট্ট মাছ ধরেছে, মানে ওই হট ফেলতে ফেলতে তো একটা মাছ পড়েছে, ওই মাছটাই হচ্ছে আমাকে দিয়েছে, যে বলছে ওটা কেটে আন, তো তোর মেয়ে খাবে। তো আমার মেয়ে চিংড়ি মাছ খাওয়া হবে না, চিংড়ি মাছের অ্যালার্জি, যার জন্য হচ্ছে মাছটা ভালো করে কেটে সব মাছগুলো কাটার জন্য আমি প্রস্তুতি নিচ্ছিলাম। এদিকে আমার মেয়ে এসে শুধু দুষ্টুমি করছে, জল নেবো মা, এটা করবো মা, সেটা করবো মা। এইদিকে মাছগুলো কাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে দেখো, তো আর একটুখানি বাকি আছে। এবারে ওটা কমপ্লিট করে মাছটাকে এবারে আমি নুন হলুদ মাখাবো।
তো এই দিকে নুন হলুদটা নিয়ে চলে এসেছি, নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি ভালো করে। তো আজকে রান্নার পাট আমার নেই, তো মা রান্না করবে, যার জন্য একটু কাজগুলো একটু এগিয়ে দিলাম। একা একা করতে কষ্ট হবে মার, তার জন্য একটু ভাবলাম যে একটু এগিয়ে দিই, কারণ মার জন্য এমনিতেও মার শরীরটা ভালো নয়। তো মার শরীরটা ভালো নয়, মা যখন আমরা যখন ছোটো ছিলাম তখন মা কত কষ্ট করে খা মানে খাইয়ে দাইয়ে বড় করেছে, একটু মার না হলে হেল্প করে দিলাম, তাতে কী যাবে? সেই শ্বশুরবাড়িতে তো কাজ করতেই হয়, না হয় একটু বাপের বাড়িতে এসে কাজ করলাম। সবার হয়তো ভাগ্য সমান নয়, অনেকের ভাগ্য যে শ্বশুরবাড়িতেও কাজ করে এসে বাপের বাড়িতে কাজ করতে হয় না, কিন্তু আমার ভাগ্য তেমন নয়, আমাকে করতে হয়, কারণ মাই তো সব বলো। মা ছাড়া কিন্তু তোমাকে তোমার মতো করে কেউ ভালোবাসবে না। শাশুড়ি মা হোক, সে আপনারা খারাপ ভাবতে পারেন যে এরকমভাবে বলছে, কিন্তু না, সত্যি কথাই শাশুড়ি মা কোনোদিনও মা হয় না। তো যাই হোক, আমার মা এই যে রান্না করছে, আর আমি ভাবলাম একটু স্কিন কেয়ার করে নিই, কারণ অনেক দিন থেকে একটু স্কিন কেয়ার করা হয় না। আর শ্বশুরবাড়িতে এসেছি মানে একটু নিজের যত্ন নিতে হয়, তো ওখানে তো যত্ন নেওয়া হয় না, তো একটু যত্ন নিয়ে নিলাম। আর এইদিকে মুখের মধ্যে সব কিছু লেপে টেপে নিয়ে আমি মেয়েকে স্নান করে দিয়েছি, ওকে জামা পরাচ্ছি। আর আমার মেয়ে তো আমার মুখটা দেখছে আর ভয় পাচ্ছে আর হাসছে, কখনো কখনো হাসছে, বলছে এটা মুখে কি? আমার ভেবে ভাবছে নোংরা, বলছে অ্যা অ্যা এরকম বলছে। ও ভাবছে আমি মুখে মনে হয় মুখের মধ্যে গু মেখে বসে আছি, যার জন্য ও আমার কাছে আসছিল না। আমি বললাম আমি তো দিয়ে ওকে স্নান টান করিয়ে জামা টামা পরিয়ে ওকে হচ্ছে মাথাটা চিরুনি করে দিলাম। আর ও তো খুব দুষ্টু, যার জন্য এদিক ওদিক পালিয়ে যায়, তো আমাকে লক্ষ্য রাখতে হয়, নাহলে মাকে লক্ষ্য রাখতে হয়। তো ওকে মাথা টাথা আঁচড়িয়ে ওকে ভাবলাম একটু খাইয়ে দেবো, যার জন্য মা বলছিল যে একটু ভাত হয়ে গেছে তো ওকে খাইয়ে দে, তো ওকে খাওয়াবো। এবারে ওকে ঠিক টাইমে খাওয়ানো হয়, তাও রোগা, আমি কেন জানি না কবে যে মোটা হবে। সবাই বলে বয়স হলে ঠিক মোটা হয়ে যাবে, কিন্তু আমি দেখছি ছোটোবেলা থেকে ও খুব রোগা। আর এদিকে দেখো ক্যামেরা দেখে কীরকম আটভঙ্গি করছে, নাচছে, এদিক করছে ওদিক করছে। আর এইদিকে ওকে নিয়ে চলে গেলাম গাইস, এবারে ওকে খাওয়াবো। তো এইদিকে আমি স্নান টান করে রেডি, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এবারে আমিও খাইনি, সবাই মিলে খেতে বসবো। দুপুরের ব্লগটা তোমাদের শেয়ার করলাম না, কারণ অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। তো আর যাই হোক, সবাই ভালো থাকো, আর আমার ব্লগটা যদি তোমরা দেখছো তার জন্য ধন্যবাদ। বাই বাই বন্ধুরা, সুস্থ থেকো।